একটা দোকান যদি আপনার পজিশন মোতাবেক আপনি দিতে পারেন, এটা থেকে এত পরিমাণ ইনকাম করতে পারবেন যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আজকের এই ভিডিওটা মোটামুটি একটা লম্বা একটা ভিডিও, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি এমন কিছু তথ্য আমি আপনাকে দিব যে তথ্যগুলো আপনি কিন্তু আগে কখনোই আপনি শুনেন নাই কিংবা দেখেননি। আসলে কি, আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে একটা বিষয় সম্পর্কে না জেনে না বুঝে আমরা কমেন্ট করি এবং এই বিষয়টা সম্পর্কে আমরা বিভিন্ন ধরনের মন্তব্য করি। বিশেষ করে আমরা যারা ব্যবসা করতেছি, হ্যাঁ, আজকের এই ভিডিওটা শুধুমাত্র যারা কসমেটিক্স ব্যবসা করতে চান। অনেকে আছে যে ভাই আমি মোটামুটি একটা টাকা নিয়ে বসে আছি, আমার দ্বারা কি কসমেটিক্স ব্যবসা হবে, আমি কি কসমেটিক্স ব্যবসাটা করতে পারবো, আমি তো এটাও জানি না যে কসমেটিক্স ব্যবসা করতে গেলে মিনিমাম কত টাকা লাগে। অনেক জায়গায় দেখবেন যে আবার কসমেটিক্স ব্যবসা দিয়ে দিছে ঠিকই, পজিশন মোতাবেক দেয় নাই, মোটামুটি একটা অবস্থানে নিয়ে কিছু টাকা সে এখানে খরচ কইরা, সেটা হইতে পারে সে বিদেশ থেকেও কামাইছে কিংবা দেশে যে কোনোভাবেই হোক সে টাকাটা কামায় পরবর্তীতে এই ব্যবসাটা দিয়ে দিছে। কিছুদিন যাওয়ার পরে বছর দুই বছরের জন্য ঘর ভাড়া দিয়ে দিল, কিছুদিন যাওয়ার পরে সে এই ব্যবসাটাকে নষ্ট করে ফেলছে। এটার পিছনে কিন্তু অনেক কারণ আছে। আজকে এই ভিডিওতে আমরা যারা বিশেষ করে কসমেটিক্স ব্যবসা করতে চাই তাদেরকেই মোটামুটি একটা ভালো নলেজ দিব। আমি আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। প্রথম কথা হচ্ছে যারা আমরা কসমেটিক্স ব্যবসা করতে চাই, প্রথম প্রশ্ন হলো কসমেটিক্স ব্যবসাটা করতে গেলে কত টাকা লাগে মিনিমাম, এটা একটু ক্লিয়ার করি। একটার পরে একটা প্রশ্ন করব এবং প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্নটা যেহেতু এটা হয়েছে, সুতরাং একটা কসমেটিক্স ব্যবসা করতে গেলে মিনিমাম আপনার যে টাকাটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনি 5 লাখ টাকা দিয়েও শুরু করতে পারবেন, আবার 5 কোটি টাকা দিয়েও শুরু করতে পারবেন। আপনি যদি বড় আকারে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে চান, দেখা গেছে আপনি কর্পোরেট কোনো শোরুম দিবেন কিংবা আপনার অন্যান্য বড় ধরনের যে দোকানগুলো আমরা দেখতে পাই না আপনার শহর লেভেলে, এই ধরনের দোকান দিলে কোটি টাকার উপরে লাগবে। যেহেতু আমরা অনেকে আছি যে অধিকাংশ সময় যে ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য দিতে চাই, তাহলে মিনিমাম 5 লাখ টাকা দিয়ে শুরু করলে এই ব্যবসাটাকে আপনি বসতে পারবেন। এছাড়া যদি আপনি বলেন যে না আমি আরও কিছু কম টাকা দিয়ে শুরু করবো, হ্যাঁ করতে পারেন। আপনার পরিধি হবে ছোট, ব্যবসা হবে ছোট, মোটামুটি কিছু অল্প পরিমাণে মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, করতে পারবেন না এমন কোনো কথা না। এখন আসি যে আমরা যে কসমেটিক্স ব্যবসাটা দিব, এটা আসলে কী ধরনের জায়গার জন্য কসমেটিক্স ব্যবসাটা সুন্দর হয়, এটা একটু ক্লিয়ার করি। আপনারা আমরা এক জিনিসটা লক্ষ্য করব, যেখানে মানুষ প্রচুর পরিমাণে আনাগোনা করে। দেখবেন আপনি যখন বাজারে আসছেন কোনো একটা মোড়ে দেখবেন যে প্রচুর পরিমাণে মানুষ আসা যাওয়া করে। এইসব জায়গায় কিন্তু আবার দোকানের রেট কিন্তু প্রচুর। দেখা গেছে একটা দোকান নিতে যাবেন, আপনার বছর ভিত্তিক আপনার 2-2.5 লাখ টাকা দিতে হয়।
যারা বিশেষ করে মোটামুটি একটা অ্যামাউন্ট আছে যে ব্যবসা বাণিজ্য করার মতো এবিলিটি আছে, তারা এই ধরনের জায়গায় চান্স নেবেন। একবার যদি নিতে পারেন না, 5 বছর 7 বছর ব্যবসা করবেন, আজীবনও যদি আপনি বৈশাখ খান তাহলে এই টাকা আপনার শেষ হবে না। সেজন্য একটা পজিশন মোতাবেক আপনার একটা দোকান নিতে হবে। যদি আপনি পজিশন মোতাবেক দোকানটা নিতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। এখন আসি আরেকটা বিষয়, যে কসমেটিক্স ব্যবসার যে ডেকোরেশনটা আমি করব, এটার মধ্যে কত টাকা খরচ হবে। দেখেন আমি কিন্তু ওভারঅল সব কিছু মিলাই কিন্তু বলতেছি, ডেকোরেশনে করতে গেলে একটা কসমেটিক্স ব্যবসার মধ্যে আপনারা যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 70,000 টাকা দিয়া এটা ডেকোরেশনটা সাজাইছে। এখন আপনি কি ধরনের ডেকোরেশন দিবেন এটা আপনার মনের ব্যাপার। ডেকোরেশন সম্পর্কে আমি কিন্তু ভিডিও দিছি, অনেকেই দেখছেন এবং তাদের কাছে ভালো লাগছে। যারা 50, 60 হাজার, 1 লক্ষ টাকার ভিতরে ডেকোরেশন দিতে পারেন, মোটামুটি যে বিজনেসগুলা, সেক্ষেত্রে ভালো একটা ডেকোরেশন কিন্তু আপনি দিতে পারবেন। হয়ে গেল আপনার ডেকোরেশন। এখন আসি আমরা যে মালগুলা নিব, এই মালগুলা কোথায় পাবো, এই মালগুলা কোথায় থেকে নিলে সবথেকে ভালো হবে। আবার অনেকে প্রশ্ন যে আমি যে মালগুলা নিব, আমি তো এই মাল সম্পর্কে ভালো আইডিয়া নাই ভাই, আমি কিভাবে মালগুলা নিব? এদেরকে আমি একটু বিষয়টা বলি। প্রথমত হচ্ছে বাংলাদেশের সবথেকে অন্যতম পাইকারি মার্কেট চকবাজার সম্পর্কে আমরা সবাই জানি। চকবাজার সম্পর্কে অনেক ভিডিও আমি আপনাদেরকে দিছি, আপনারা অনেকেই দেখেছেন। চকবাজারে এমন কোনো পণ্য নেই যেটা আপনি পাবেন না। ঔষধ সহ মিট ফুডে আছে, ওষুধ সহ যা আছে সব পাবেন। আপনার এজাল বেজাল যত ডুপ্লিকেট মাল, 2 নাম্বার 1 নাম্বার সব মিলাই কিন্তু আপনি এই চকবাজারে পাবেন। আপনার ব্যবসার জন্য আপনি কী ধরনের মাল সিলেক্ট করবেন এটা আপনার কাছে, ঠিক আছে। আপনি যদি 2 নাম্বার 1 নাম্বার মিলায়ও যদি আপনি ব্যবসা করতে চান, এটাও কিন্তু আপনি পারবেন। চকবাজার থেকে মাল নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। যে মালটা 100 টাকা কিনা, চকবাজারে যাইবেন 30 টাকা 40 টাকা 2 নাম্বার মাল কিনা, এটা এলাকাতে 100 টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু আপনার নেগেটিভ পয়েন্ট আছে, আপনি যে 100 টাকা দিয়ে 30 টাকা দিয়ে কিনে আনিয়ে মালটা বিক্রি করছেন, আপনি যে মালটা বিক্রি করবেন কিছুক্ষণ পরে এই কাস্টমারটা যে আজীবনের জন্য আপনার নষ্ট হয়ে যেতে পারে। সে যদি কোনোভাবে বুঝে ফেলে যে আপনার মালটা নষ্ট, আপনি 2 নাম্বার মাল দিয়ে দিচ্ছেন, সে দ্বিতীয়বার আপনার দোকানে নিয়ে আসবে না। সেজন্য আমি এই জিনিসটা কোনো সময় আপনাদেরকে সাজেস্ট করবো না, কোনো সময় বলবো না যে আপনার 2 নাম্বার মাল নিয়ে ব্যবসা করেন, কখনোই না। 2 নাম্বার মাল নিয়ে ব্যবসা করলে বেশি দিন ব্যবসা করতে পারবেন না, অল্প সময়ে আপনার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। যাই হোক, সৎ পথে থাকবেন, সৎ পথে ইনকাম করবেন, ভালো ইনকাম করতে পারবেন। এখন আসি যে ব্যবসাটা সম্পর্কে কি আমার কোনো অভিজ্ঞতা লাগবে? হ্যাঁ, মোটামুটি একটা অভিজ্ঞতা আপনার প্রয়োজন। এই অভিজ্ঞতাটা আপনি কামাইতে গেলে দেখা গেছে যে আপনার এলাকা ভিত্তিক যে বড় বড় বাজারগুলো আছে, এই বাজারে যাবেন, কোনো একটা দোকানে যেখানে মোটামুটি বেচা কিনা হয়, এই দোকানে 1-2 মাস সময় আপনার নিজের অর্থেই খরচপাতি মিলায়া, খাবার দাবারের খরচটা মিলায়া 1-2 মাস সময় আপনি এখানে দিবেন, আপনি দেখবেন যে ভালো একটা নলেজ আপনার হয়ে গেছে। আপনি পণ্য সম্পর্কে বুঝতে পারেন কোনটা 1 নাম্বার কোনটা 2 নাম্বার। 1 নাম্বার 2 নাম্বার সম্পর্কে কিন্তু আমি ভিডিও আপনাদেরকে দিছি, এখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়া আপনারা একটু সময় এখানে স্পেন্ড করবেন, একটু সময় দিবেন, এই সময়ের পরিপ্রেক্ষিতে এই ব্যবসাটা সম্পর্কে সর্বোচ্চ ভালো একটা আইডিয়া কিন্তু আপনার হয়ে যাবে। পরবর্তীতে যদি আপনি 10 লাখ 20 লাখ টাকাও যদি ইনভেস্ট করেন, এই টাকা কিন্তু আপনার কাছ থেকে নষ্ট হবে না সহজে। আপনি বুঝে ফেলবেন কইনে কি হইতেছে না হইতেছে। সেই জন্য মোটামুটি একটা আইডিয়া কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আবার অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই দেশের বাইরে আছি, আমি দেশে আইসা একটা কসমেটিক্স ব্যবসা দিতে চাই, আমি কয় লাখ টাকা দিয়ে ব্যবসাটা শুরু করব? এটা প্রশ্নটা করার আগে আমাকে প্রথমে প্রশ্নটা নিজেকে করবেন যে ভাই আমি ব্যবসা সম্পর্কে জানি কি না, এই ব্যবসাটা আমার দ্বারা হবে কি না। যদি আপনার দ্বারা হবে, ব্যবসাটা সম্পর্কে ভালো একটা নলেজ আছে, তাহলে এই ব্যবসায় আসেন। দেখেন আপনার টাকার গরম আছে, ঠিক আছে, টাকা আছে প্রচুর, আপনি আইসা দেশে আইসা মোটামুটি একটা টাকা ইনভেস্ট করলেন, পরবর্তীতে কিছুদিন পরে যাওয়ার পরে এই ব্যবসা আপনার ধ্বংস করে ফেললেন। যে টাকা আপনি ইনকাম কষ্ট করে ইনকাম করছেন, সারা জীবনের পুঁজি আপনার একেবারেই ধ্বংস করে দিলেন। এই ব্যবসা করণের থেকে না করুন ভালো। আমি বাংলা কথাই বাসি, যে জিনিসটা বুঝি আর কি। লম্বা সময় ধরে ব্যবসা করতেছি, এই ব্যবসা সম্পর্কে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা আইডিয়া হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে বলতেছি। আরেকটা বিষয় হচ্ছে যে কসমেটিক ব্যবসার মধ্যে আমি কি কি পণ্য রাখবো। দেখেন কসমেটিক ব্যবসার মধ্যে আপনি প্লাস্টিকের পণ্য ঢুকাইলে আপনার না করবো না কেউ। কসমেটিক ব্যবসার মধ্যে আপনি যদি কাপড়ের মাল ঢুকান তাও না করবে না। কসমেটিক ব্যবসার মধ্যে যদি আপনি দেখা গেছে যে অনেক মুদি দোকানে দেখবেন কসমেটিক্স আছে, এটাও এক ধরনের, এটা হলো মুদি সেক্টরে। আর কসমেটিক ব্যবসার মধ্যে আপনি যেমন তেমন পণ্য নিতে পারবেন না। কসমেটিক ব্যবসার সাথে যায় যেগুলা পণ্য, এই পণ্যগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এছাড়া যদি ব্যবসা করেন তাহলে এই ব্যবসা আপনি বেশি দিন করতে পারবেন না। দেখা গেছে একটা মানুষ, আমি কসমেটিক ব্যবসা নিতে চাই, কসমেটিক মাল নিতে চাই, এখানে এসে দেখলাম প্লাস্টিক, এটা কি হইলো কন? সেজন্য মাল বুঝে কসমেটিক যেগুলা যায় এই টাইপের কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু দাঁড় করাতে হবে। এখন আসি যে ভাই আপনি বললেন যে এত টাকা লাগবে ব্যবসাটা শুরু করতে, আপনি এটাও বললেন যে কসমেটিক্স ব্যবসা দাঁড় করাতে গেলে পজিশন মোতাবেক জায়গা ঠিক করতে হবে, আপনি এটাও বললেন যে কসমেটিক্স ব্যবসাতে যে ডেকোরেশনটা করবো এই ডেকোরেশনটা কী কী সিস্টেমে কত টাকা খরচ হবে। ভাই আপনি এটা বলেন তো ব্যবসাটা কীভাবে পরিচালনা করতে হবে, এটা তো আপনাকে জানতে হবে। ব্যবসা অনেক সময় দেখা গেছে যে আপনার কিছুদিন করার পরে বেচা কিনা কম হয়, হ্যাঁ, বিভিন্ন কারণে, এই কারণগুলো আপনি একটু উল্লেখ করবেন। দেখেন একটা ব্যবসাতে যদি আপনি আপনার বিশেষ করে বেচা কিনা বাড়াতে চান তাহলে প্রথম কথা হচ্ছে কাস্টমারের সাথে ভালো একটা ব্যবহারের মাধ্যমেই আপনি কিন্তু ব্যবসার বেচা কিনা বাড়া করতে পারবেন একটা। আর এটা হচ্ছে আপনি যদি প্রচুর পরিমাণে বেচা কিনা করলেন কিন্তু আপনি দেখা গেছে দিন শেষে আপনি হিউজ একটা টাকা বাকি দিয়ে দিলেন। দেখেন একটা ব্যবসার ধ্বংসের পিছনে প্রধান কারণ হচ্ছে ব্যবসাতে বাকি দেওয়া। এই বাকি থেকে যারা বিরত থাকতে পারবেন তারাই এই ব্যবসাতে সাকসেস হতে পারবেন এবং এই ব্যবসাটা করতে পারবেন। এখন আপনাকে এই প্রশ্নটা আপনাকে আমিও করি যে দেখেন বাকি ছাড়া কি আপনি ব্যবসা করতে পারবেন? আপনি আমাকেও এই প্রশ্নটা করতে পারেন যে ভাই আপনি যে বললেন যে বাকি না দেওয়ার জন্য, বাকি ছাড়া কি ব্যবসা, এমন পৃথিবীতে এমন কোনো ব্যবসা আছে বাকি ছাড়া চলে না? আমি বলবো নাই, কারণ হচ্ছে ব্যবসা মানে হচ্ছে বাকি। এখন বাকির পরিমাণ আছে, কিন্তু আপনি দেখা গেছে সারাদিনে ৫,০০০ টাকা বিক্রি করলেন, এখানে আপনি ৩,০০০ টাকা বাকি দিয়ে দিলেন, এটা কি হইলো বলেন?
বাকি বিষয়টাই হচ্ছে এরকম যে আপনি ৫,০০০ টাকা বিক্রি করলেন, এখানে সর্বোচ্চ বাকি দিলে আপনি ১,০০০ টাকা বাকি দিতে পারবেন, এটা হচ্ছে নিয়ম। এখন আপনি দেখা গেছে সারাদিনে যে টাকা বিক্রি করেন এর চেয়ে বেশি টাকা আপনি বাকি গেছে গা, তাহলে এই বাকি টাকা আপনি মনে করছেন যে তুলতে পারবেন? কোনো দিনও না। কারণ হচ্ছে বাঙালি হচ্ছে এমন জিনিস, একবার খাইলে দ্বিতীয়বার সেই জায়গাটায় সে খাইতে চায় না। এই জিনিসটা মনে রাখতে হবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনোভাবেই বাকি লেনদেন করতে যাবেন না। ব্যবসা বাণিজ্য করবেন ভালো কথা, ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসার যে নিয়ম শৃঙ্খলা আছে এইগুলো মাইনেই আপনাকে ব্যবসা করতে হবে। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হিউজ পরিমাণ ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে রাখছি আপনাদের বোঝার জন্য, যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করতেছেন। এইটা আসলে আমি একটু ব্যতিক্রমভাবেই করলাম, যারা অনেকে বুঝতে চান না, বুঝতে পারেন না, সেজন্য তাদের জন্য এই ভিডিওটা। ধন্যবাদ সকলকে। এই ব্যাপারে যদি আরও কোনো মতামত আপনাদের থাকে, কমেন্ট বক্স আছে, অবশ্যই আপনাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু সার্কেল যারা আছে, হ্যাঁ, তারাও যাতে দেখতে পারে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সকলের কাছে। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।